ফ্রেন্ডস, আজকেও আবার বেরিয়ে পড়ব, পুরো রেডি আমরা, আমি আমার পরিমা। দেখো পরি, হাই বলে দাও। তো আমরা কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো। আজকে আর টোটো না, হেঁটে হেঁটেই যাচ্ছি, কাছেই, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
এই সাইড দিয়ে পড়ে যাবে তো, সাইড দিয়ে যাবে।
সাইড দিয়ে যাবে,
হ্যাঁ, সাইড দিয়ে যাবে, পড়ে যাবে ঠপ করে।
আর একটু সময় লাগবে যেতে, অনেকটাই চলে এসেছি।
তখন আমি তোমাকে খুঁজে পাবো না, কান্না করবো।
তো পরিমা আগে আগে হেঁটে যাচ্ছে, তো আমরা চলে এসেছি। আমরা এসেছি আমার মামার বাড়িতে। মামার বাড়িতে আজকে নেমন্তন্ন, আজকে বোনের আইবুড়ো ভাত দেওয়া হবে। ভালো আছো? আরে বাবারে, ঢুকে গেলাম। খাইতে আসছি। কিরে ভালো আছিস?
এই যে ব্লগ শুরু করে দিয়েছে।
এই যে আমার বোনের বিয়ে সামনে, আইবুড়ো ভাত হবে আজকে। আমার মেশো আর এই যে দিদি বসে, এই যে আমার সুন্দরী মামি,
এ রাম,
পুরো রেডি মামি।
পুরো স্কিনটা চকচক করছে, গ্লো দিচ্ছে,
হাই করে দাও একটু মামি সবাইকে।
কি অবস্থা।
মামি একটু লজ্জা পেয়ে গেছে। হাজির আস্তে আস্তে হাঁটতে পারছে না।
একা একা আসলো কি করে? ওখান থেকেই ডাকছিল।
না লক্ষ্মী, ওদের মানে ছাড়াও বিপদ আর তাড়ানোও বিপদ।
ভাই সবার ফার্স্টে খেতে বসে গেল।
আমার নাই নাই করে 9,000 টাকার টাইলস কেটে শেষ করে দিল।
প্রমাণ প্রমাণ।
0.5% ডিসপিউট থাকবে।
কিসে ব্যাগের মধ্যে চিরুনি আছে, চলো আছে।
হ্যাঁ, এখন ওইটাকে যদি আমরা মনে করি যে পুরোটাই হবে, সেটা কি হবে?
চুলটা খারাপ হয়ে গেছে।
না না, তা হবে না। তবে ওই মিস্ত্রি কি করেছে, মানে ও টাইলস অত নষ্ট করে না,
হ্যাঁ এ দিদি ডাকছে মামি।
মিস্ত্রি যদি ঠিক হয় তখন আর কাজ করেছে।
মামি আরো কি কি সাজুগুজু করবে কে জানে।
বলছে কি এটা দেবো? কি না
তাহলে একটা কাজ তো বন্ধুরা হাট বসে গেছে একদম। তো এখন মাসির জন্য অপেক্ষা, ছোট মাসি আসবে, তারপরে শুরু হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি হচ্ছে, কি আনন্দ করছি আমরা। তোমরা বলো তো দেখি, সবাই শাড়ি পরেছে, তো আমাকেও শাড়ি পরতে বলছে, আমার এই ড্রেসটা কি ঠিক নেই বলো? আর রান্নাঘরে চলে এসেছি চুপি চুপি, কি রান্না হয়েছে তা সেটা দেখার জন্য। তোমাদেরকেও দেখাচ্ছি কি রান্না হয়েছে, দাঁড়াও দেখি এটাতে কি। ও মা, ফ্রাইড রাইস, আর এটাই হলো চিকেন, এদিকে মিষ্টি আছে, স্যালাড আছে, আর কি কি আছে দেখি। এখানেও এক হাঁড়ি মাংস। তো এই আইটেম বন্ধুরা। ও এখানে আবার আলাদা তরকারি চলে এসছে। এবার শুরু হয়ে যাবে। এতক্ষণ পর আসার সময় হলো মাসির।
প্রণাম কর। তুলিস কেন?
সাজবেই না, কখন থেকে বলছি।
আর প্রণাম করতে হবে না, হ্যাঁ হয়েছে, থাক।
আসো এদিকে এগিয়ে আসো।
এবার মামি আসো।
পর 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 হয়ে যাচ্ছে।
আগে
না না, সেবা দে।
দিয়েছে তো, কত দেবে?
আরে আবার দিতে হবে।
ওরা সর্বনাশ।
সেবা দেওয়ার এখন ভালো রকম সবাই করে করে সেবা দেবে, আর সবার আশীর্বাদ নিবি,
হ্যাঁ, শ্বশুর বাড়িতে গিয়ে দিতে হবে তো।
সবার আশীর্বাদ কুড়াবি বাবা।
চুলগুলো বেশ সুন্দর না?
হ্যাঁ
বলো না, আমার সব চুল উঠে
আয় আয় আয়।
দে বাবা।
এত ভালো না তোর চুল।
না না, ভালো না, ভালো না, ভালো না।
ও তুইও তোর দিদির মতন।
তাই তুই কিরকম বা চুলগুলো আটকায় রাখছিলি?
ওই তো কি সুন্দর করে একটু সাজাবো তা না, ও কিছুই করবে না।
কবার দিতে তিনবার।
তিনবার তিনবার দে,
অল্প অল্প দিচ্ছিস তো? একটু চন্দনের ফোঁটা দে এখান থেকে, দেখ। অনামিকা দিয়ে দে, অনামিকা দিয়ে দে।
ও আমি চন্দ্র দিইনি, তুমি দিয়ে দাও। না তো মুখ ইউজ করে না তো।
এবার হাতে দিয়ে একটু তাপ মাথায় দাও, মাথায় আশীর্বাদ করে দেবো।
আর কি
ও মামা এদিকে এগিয়ে আসো একটু।
সব দিয়ে হয়েছে হয়েছে।
বাবা এখন দেবে না, বাবা একদম লাস্টের দিন দেবে।
আমি লাস্টে দিয়ে দেবো, বাড়িতে দেবো।
হ্যাঁ বাড়িতে দেবে না, বাড়িতে দেবে।
এখন।
এইবার আমি দেবো। ও ভুলে গেছি ভাই।
ও টুম্পা বাকি, এখনো কাকিটা।
এই নাও, চলো চলো।
আর তোমাদের এই যে পালের বোদা বড়দি, তোমাদের সবার বড়।
ভালো করে দে।
আসো তুমি এবার ব্লগটা।
আমরা ছাদে উঠে গেছি এখানে, একদম একদম তিন বোনে একদম সব শুটিং হচ্ছে এখানে, ফটোশুট।
অনেক ছবি তুলে নিয়েছি। আমি সবার ছোট বোন।
এই তুই ছোট না, সবার বড়।
না, আমি সবার ছোট।
তাহলে বড়টা কে?
ওই যে আমি।
তো আমাদের এই চলতে থাকবে আড্ডা। তো আরো কি কি হচ্ছে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।
খাওয়ার পর্ব চলছে এখন,
উপরে কটা ঘর করবে?
উপরে দুটো, একটা বড় ঘর একটা ছোট, রান্নাঘর, ডাইনিং প্লেস, বাথরুম।
মামা আর মেশো বসে পড়েছে। এদিকে রান্নাঘরে উকি ঝুঁকি মারি, আমার সুন্দরী মামি কি করছে, বিউটি মামি।
বড় ল্যাপটপগুলো পেতে দেওয়াই ভালো হয়।
ও মামি কি করছো?
ওই যে খাবার দিচ্ছি সবাইকে।
আর পাশে
ও খাচ্ছ না তো?
না না কেন খাবো?
গন্ধে পেট ভরে গেছে।
হ্যাঁ
একটা ঘর নাই,
তুমি কোথায় যাচ্ছ? চলে যাচ্ছ কেন তুমি?
আর বাজারে একটা ঘর নিয়েছি।
ও বোনের খাবার চলে এসছে, মাছ ভাজা।
সবাই দিতে হবে নাকি?
ও বাবা কত কি, এত খেতে পারবি তো?
ছবি তোলো।
হ্যাঁ।
ও আমি তো জানি না। টাকা দিয়ে।
ও সবাই খাইয়ে দিচ্ছে বোনকে, মামি খাওয়াচ্ছে এখন।
এইভাবে দুজনে মিলে এটা ধরিয়ে।
ও বাবা কত বড় মাথা। আর বেশি বড় করলাম না ভিডিওটাকে, এই অবধি আমি এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা এখন একটু মজা করব, খাওয়া দাওয়া করে বাড়ি যাব, যে যার বাড়ি যাব। তো অন্যদিন আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা বন্ধুরা।